অবশেষে ছেলে শেহজাদ খান বীরের সঙ্গে স্কুল ফাংশনে ধরা দিলেন চিত্রনায়িকা বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির একমাত্র সন্তান শেহজাদ খান বীরের স্কুল ফাংশন অনুষ্ঠিত হয়েছে। সেই স্কুল ফাংশনে হলুদ ড্রেসে অংশগ্রহণ করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খানের একমাত্র সন্তান শেহজাদ খান বীর। মিউজিকের তালে তালে শেহজাদ খান বীরকেও দুর্দান্তভাবে পারফরমেন্স করতে দেখা যায়। বাহির থেকে ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি তার একমাত্র সন্তান শেহজাদ খান বীরকে উৎসাহ দিচ্ছেন। আর ছেলের এমন স্কুল ফাংশনের স্মৃতিগুলো ক্যামেরাবন্দি করছেন ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি নিজেই। আর অনুষ্ঠানটি চলাকালে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি লাইভে আসেন। আর লাইভে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলিকেও লাল ড্রেসে বেশ দুর্দান্ত লুকেই দেখা যাচ্ছিল। মা ছেলের এমন দৃশ্য দেখে আপনাদের কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।